Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তোমাদের পূর্ণিমা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কার গায়ে হলুদে গেলাম, কি কি করলাম ভিডিওটি দেখতে থাকেন স্কিপ না করে। এটা হচ্ছে গায়ে হলুদের দিন আগের দিন রাত্রিবেলা। এখানে হচ্ছে আমি সবাইকে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম আর অনেক মজা করতেছিল। বিয়ে বাড়ি মানেই তো আনন্দ, মজা ও আড্ডা দেওয়া। বক্স চলছিল দেখে এর জন্য আমাকে ভিডিওতে ভয়েস ওভার দিতে হচ্ছে। বিয়ে বাড়ি মানে তো বক্স একটু বাজবেই, তাই না? একজনকে মেহেদি দেওয়া শেষ করলাম আর দেখাইতেছিল, দেখো কেমন হয়েছে আপু, একটু ভিডিও করো। তারপর হচ্ছে এই যে আরেক ছোট বোনকে মেহেদি লাগিয়ে দিতে বসে পড়লাম। এটা হচ্ছে গায়ে হলুদের দিন সকালবেলা ছেলেকে হলুদ দিয়ে গোসল করানো হবে। গায়ে হলুদের দিন দিনের বেলা বেশি ক্লিপস নেওয়া হয় নাই, কারণ মেয়ের বাড়ির থেকে রাত্রেবেলা হচ্ছে হলুদ দিতে আসছিল। এখানে হচ্ছে সবকিছু সাজানো গোছানো হচ্ছিল, কারণ এখানে হলুদ দেওয়া হবে এর জন্য। তারপর একটু নিজেকে দেখাচ্ছিলাম, দেখো কোনো সাজগোজ করি না, একদম ন্যাচারাল ছিলাম সেদিন। কারণ হচ্ছে ওই দিনকে আমি অনেক অসুস্থ ছিলাম, এর জন্য আর কি শাড়ি টাড়ি পরা হয় নাই বা সাজাও হয় নাই। তারপর হচ্ছে আমার মামুনিকে আর আমার বাবাকে নিয়ে একটু ভিডিও করতে, মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে। তারপর দেখলাম যে নতুন জামাই খাওয়ার আগে আমার এক ছোট ফলগুলা টুক করে মুখে ভরে নিল। আসলে কি বিয়ে বাড়িতে এগুলাই হচ্ছে মজা, কারণ এরকম ছোটোখাটো দুষ্টুমি না করলে বিয়ে বাড়ি কি জমে না কি বলো। তারপর দেখলাম হচ্ছে আমাদের নতুন জামাই গায়ে হলুদের মঞ্চে যাওয়ার জন্য এন্ট্রি নিতেছে। এন্ট্রিটা ভালোই ছিল, সবাই অনেক এনজয় করছে। মাশাআল্লাহ ওদিনকে নতুন জামাইকে অনেক সুন্দর লাগতেছিল, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন। তারপর হচ্ছে সবাই মিলে জামাইকে হলুদ লাগাচ্ছিল। তারপর দেখি আমার আম্মা যান সেজে গুজে এসে বলতেছে, খালামণি আমাকে পিক তুলে দাও, ভিডিও করে দাও। খালামণিকে কতই না সুন্দর লাগতেছিল। তারপর হচ্ছে রাতে এগারোটার সময় সবাই নাচানাচি করতেছিল। বিয়ে বাড়ি মানেই তো নাচা গানার হই হুল্লোড়।
চাকরি করে। তোমারে আমি একটা কথা কই, আমার এত দামি বোন গার্মেন্টস।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে।
হায়, আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে।